আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে টাইটেল থেকে বুঝতে পারছেন আমরা নতুন আবার মুরগিকে কুচে বসাবো, যার কারণে আমরা ডিম গুলো একসাথে রেখেছি। কারণ যদি একসাথে না রাখা হয় বাচ্চাগুলো একসাথে ফুটবে না, একটা একটা করে ফুটবে। তো এখানে আমাদের ঘর বানানো আছে আগের থেকে, এই যে এভাবে দেবেন, আপনারাও এভাবে দেবেন। তো সুন্দর করে প্রথমে ডিমগুলো আপনি খড়কুটো দিয়ে একটু ঘরের মতো বানিয়ে নেবেন। দ্বিতীয়ত পরে ডিমগুলো সুন্দর করে, আগে একটু ময়লা আছে ডিমের উপর, কবুতরের ইয়ে পায়খানা করছিল, যাই হোক। তো এইভাবে আপনারা সুন্দর করে দিতে পারেন। আর আরেকটা বিষয় করতে পারেন, যদি আপনার অপরিষ্কার বা কোনোভাবে পানি টানি যাওয়ার কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই ডিমটা দেওয়ার আগে কেরোসিন তেল দিয়ে স্প্রে করবেন। তাহলে আপনাদের সুবিধা কি হবে? সুবিধাটা হচ্ছে অনেক সময় আমাদের পোকা হয়, পোকা হওয়ার কারণে তো পোকা হওয়া যাতে না হয় সেই কারণে আপনারা এই স্প্রে করে নেবেন। তো স্প্রে করে নিলে পোকা হয় না, পোকা হওয়ার সম্ভাবনা থাকে না ইনশাল্লাহ। তো আমরা আসলে কয়টা ডিম দিলাম, চার আট বারো, ছোট মুরগি যেহেতু বারো পনেরোটা। কালকে আমরা আর কিছু ডিম যদি আসে পারে তাহলে দিয়ে দেবো। তো আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। তো এভাবে মুরগির ডিমগুলো দেবেন, দেওয়ার পরে দেওয়ার পরে আপনি মুরগিটাকে, আমাদের সে অনেক বড় বড় না, যেহেতু আমরা এভাবে দশ বারো পনেরোটা মুরগি ডিম দিয়ে দিলাম। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে আমাদের ডিমগুলো বাচ্চা দেয়। তো আমরা আপনাদের বাচ্চা কতগুলো বাচ্চা এখানে ফোটে, সেগুলো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো সবাই যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখবেন আমাদের জন্য দোয়া করবেন এবং প্রবাসী ভাইদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। Thank you so much. সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।